ভাত না খেলে আবার কিসের বাঙালি? আমরা বাঙালিরা পছন্দ করি একটু ঝরঝরে সাদা ভাত, তার সাথে একটু ডাল আর একটু আলু ভাজা যে কোনো রাজার খাদ্যকেও হারিয়ে দেবে। কথায় বলে মাছে ভাতে বাঙালি। মাছ ভাত খাওয়ায় বাঙালিদের জুড়ি হলো জাপানিরা। তবে এরা ঝালে ঝোলে নয়, বরং কাঁচা সিদ্ধ মাছ খেতেই ভালোবাসে। আর জাপানিরা যে ভাতটা খেতে পছন্দ করে তার নাম হলো স্টিকি রাইস, মানে একটু আঠালো দলা পাকানো ভাত আর কি। মনে হতেই পারে যে জাপানিরা কাঠি বা চপস্টিক দিয়ে খায় বলেই সহজে খাওয়ার জন্য তারা এরকম ভাবে ভাত রান্না করে, কিন্তু এর পিছনের আসল কারণ আপনাকে ভাবতে বাধ্য করবে। এই ভাত তৈরি হয় বিশেষ রকমের ধান থেকে, যেটা জাপানের কৃষকরা নিজেরাই চাষ করে। এই চালের দামও অনেক বেশি। আর নিজেরা চাষ না করে যদি তারা এই চাল আশেপাশের কোনো দেশ থেকে আমদানি করত, তাহলে চালের দাম আরও কম হতো। তবে কেন তারা নিজেদের ক্ষতি স্বীকার করেও এই ধানের চাষ করে চলেছে? এর কারণ হলো তারা নিজেদের কৃষকদের বাঁচিয়ে রাখতে চায়। japan চারিদিকে সমুদ্রে ঘেরা একটা দ্বীপরাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চারপাশের দেশ থেকে আলাদা হয়ে তারা প্রায় নিজেদের দেশেই বন্দী হয়ে পড়ে। আর ওরকম যুদ্ধ যদি আবার শুরু হয়, তখন তারা তো আর বাইরের দেশ থেকে খাবার পাবে না। উন্নত মানের টেকনোলজি দিয়ে তৈরি সুপার কার বা মনোরেল তখন কোনোই কাজে আসবে না। তাই ভবিষ্যতের কথা ভেবে তারা বেশি দামের চাল কিনেই বাঁচিয়ে রাখছে দেশের কৃষি সম্পদকে। আর আমরা অনায়াসেই নিজেদের দেশের কৃষকদের মেরে ফেলার সমস্ত আয়োজন নিজেরাই করেই বসে আছি।